কোথায় পালাচ্ছিলে? আমি আগেই জানতাম কোনো একটা গন্ডগোল আছে।
ঝিল্লি, ওকে আমি এক্ষুনি অ্যারেস্ট করছি। লকআপে নিয়ে গিয়ে দুঘা দিলেই সব বুঝে যাবে।
না না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করিনি। মাতাজি প্লিজ আমায় বাঁচাও।
এই, ওকে অ্যারেস্ট করো।
না অমিত স্যার, ওকে অ্যারেস্ট করবেন না।
ঝিল্লি, তুমি তুমি ওকে ছেড়ে দেবে?
ঝিল্লি, ওকে লকআপে নিয়ে যেতে দাও, ওর মুখ থেকে সব কথা বার করে নেব।
না অমিত স্যার, যতই হোক ও তো আমাদের Tetulpataa র অতিথি। অতিথির সাথে আমাদের মন কষাকষি হতেই পারে, কিন্তু তাকে অ্যারেস্ট করার কোনো প্রয়োজন নেই। যাও মায়া, তুমি ঘরে যাও। আরে যে আপনি, আপনার যোগ্য শেষ হয়েছে? হয়ে গেলে আপনিও ঘরে যান, কারণ যোগ্য করে হারিয়ে যাওয়া মানুষকে ফিরিয়ে আনা যায়।
আহ ঝিল্লি, এরম করে ওনাকে বলো না। আসুন মা আপনি। লাজ্জো, তুমি ওনাকে ঘরে নিয়ে যাও।
হ্যাঁ
পাবে না ঝিল্লিস, ঋষি এমন জায়গায় আছে তুমি হাজার চেষ্টা করেও ওকে খুঁজে পাবে না।
মাঝি চলি। চলুন।
ঝিল্লি, ব্যাপারটা কি হলো? ওকে ছেড়ে দিলে কেন তুমি?
আপনার ফোর্সকে চলে যেতে বলুন।
আপনারা চলে যান। ঝিল্লি, বলছি ওকে ছেড়ে দিয়ে আমরা কোনো ভুল করিনি তো?
না অমিত স্যার।
আচ্ছা, তোমার প্ল্যানিংটা কি একবার বলবে?
দেখুন, আমি এটুকু খুব ভালো করে বুঝে গেছি যে এই মেয়ে এত সহজে মুখ খুলবে না, কিন্তু ও তখন কিছু একটা বলতে যাচ্ছিল।
ঝিল্লি ঝিল্লি, এক সেকেন্ড আমি বলছি।
অনাচার।
সাধিকা ঢুকলো বলে সেটা আর বললো না, চুপ করে গেল।
সেটা আমিও নোটিস করেছি।
আমাদের সাঁড়াশি আক্রমণ করতে হবে অমিত স্যার। মিস্টার সিংহ রায়ের কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। পুলিশ যদি এই কেসটার মধ্যে জড়ায় তাহলে মিস্টার সিংহ রায়ের ক্ষতি করে দিতে পারে ওরা। অমিত স্যার, আমাদের না বুদ্ধি খাটিয়ে এই কেসটা সলভ করতে হবে।
শুধু আজ রাতের অপেক্ষা। তারপর ওই মায়ার মুখ থেকে কিভাবে সবটা বের করে নেওয়া যায় সেটাই ঝিল্লি চৌধুরী খুব ভালো করে জানে। মিস্টার সিংহরায়ের কোনো ক্ষতি আমি হতে দেব না। সুস্থভাবে ওনাকে বাড়ি ফিরিয়ে আনবো। শুধু অপেক্ষা আজ রাতের।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha ও জিও হটস্টারে।